ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। আসুন আজ আমরা লোকনাথ বাবার জীবনের জন্মের অলৌকিক কাহিনী শুনে নিই। কাঁকড়া কচুয়া গ্রাম বর্তমান উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত একটি কৃষিপ্রধান গ্রাম ছিল। চাষবাস করাই ছিল এই গ্রামের প্রজাদের পেশা। এই গ্রামে রামকানাই ঘোষাল নামে এক নিষ্ঠাবান ব্রাহ্মণ বাস করতেন। তার স্ত্রীর নাম ছিল কমলা দেবী। যে সময়ের কথা আমরা আলোচনা করছি সেই সময়টা ছিল নবাবী আমল। সেই সময় রাজস্ব আদায়ের জন্য নবাবের লোকজন এবং জমিদারগণ প্রজাদের উপর প্রভূত অত্যাচার করত। রামকানাই ঘোষাল ছিলেন একজন সরল প্রকৃতির ব্রাহ্মণ, যার বিষয়বুদ্ধি ছিল কাঁচা। তিনি শাস্ত্র পাঠ ও পূজার্চনাতেই দিনের বেশিরভাগ সময় ব্যয় করতেন। বিষয় আলোচনার থেকে ধর্মালোচনায় তার বেশি নিষ্ঠা ছিল। বলা বাহুল্য, এই জন্যই সংসারের অভাব অনটনের প্রতি তার ভ্রূক্ষেপ ছিল কম। তার স্ত্রী কমলাদেবীও ছিলেন ধর্মপ্রাণা, তারও বিষয় সম্পত্তির উপর টান ছিল না। এইভাবে অসচ্ছল সংসারে দেবার্চনাতেই স্বামী স্ত্রী বিভোর থাকতেন। রামকানাই ঘোষালের কোনো পুত্র ছিল না। তিনি চিন্তা করতেন কিভাবে তার পিতৃকুল উদ্ধার হবে। তিনি মনে মনে ভাবতেন যে একজন বৈদিক সন্ন্যাসী অতীত ষাটকুল ও ভবিষ্যতের ষাটকুল উদ্ধার করতে পারেন। যদি তার এক পুত্র সন্তান হতো এবং সে বৈদিক সন্ন্যাসী হতো, তবে ঘোষাল পরিবারের অতীত ষাটকুল এবং ভবিষ্যৎ ষাটকুল উদ্ধার হয়ে যেত। এই চিন্তাকে তিনি মনের মধ্যে গোপনে পোষণ করতেন, কেননা তখনও তার কোনো পুত্র সন্তান হয়নি। কিছুকাল পরে কমলা দেবী প্রথম পুত্র সন্তান প্রসব করলেন। রামকানাইয়ের মন আনন্দে নেচে উঠল। এতদিন বোধহয় তার স্বপ্ন সফল হতে চলেছে। তিনি যথাসময়ে কমলা দেবীকে তার ইচ্ছা পূরণের কথা বলতে কমলা দেবীর চোখ জলে ভরে এলো। বিষণ্ণ মুখে ছলছল চোখে তিনি স্বামীর দিকে তাকিয়ে রইলেন। রামকানাই বুঝলেন প্রথম পুত্র সন্তানের মায়া ত্যাগ করতে তার স্ত্রীর সমর্থ নয়। তিনি আর পীড়াপিড়ি করলেন না। কিছুকাল পরে কমলা দেবী দ্বিতীয়বার গর্ভবতী হলেন। রামকানাই এবার আশান্বিত হলেন যে এখন তার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। যথাসময়ে কমলা দেবী দ্বিতীয় পুত্র প্রসব করলেন। রামকানাই স্ত্রীর কাছে তার আকাঙ্ক্ষা ব্যক্ত করতে স্ত্রী এবারও কেঁদে আকুল হলেন এবং স্বামীর প্রস্তাবে ঘোরতর আপত্তি করলেন। রামকানাই এবারও ব্যর্থ হলেন, কিন্তু মন থেকে তার আকাঙ্ক্ষা মুছে ফেললেন না। দুই পুত্র নিয়ে রামকানাই সংসার জীবনে এগিয়ে চলেছেন, কিন্তু তার মন অতৃপ্ত থেকে গেছে। আশায় আছেন কবে তার তৃতীয় সন্তান জন্ম নেবে। কিছু সময় গত হলে কমলা দেবী তার তৃতীয় পুত্রের জন্ম দিলেন। রামকানাই এগিয়ে এলেন এবং তার অমৃত বাসনা নিয়ে, কিন্তু মায়ের মন এবারেও সায় দিল না। চোখের জলে স্বামীর প্রস্তাব প্রত্যাখ্যান করলেন তিনি। রামকানাই আবারও আশাহত হলেন, আর বুঝি তার বংশ উদ্ধারের আকাঙ্ক্ষা পূর্ণ হল না। কিন্তু ধর্মনিষ্ঠ রামকানাইয়ের মন থেকে তার আকাঙ্ক্ষাকে মুছে ফেললেন না, বরং নতুনভাবে স্বপ্ন দেখতে শুরু করলেন। এরপর ঘটল এক অলৌকিক কাণ্ড। একদিন রাতে ঘুমের মধ্যেই রামকানাই স্বপ্নে দেখলেন এক দিব্যকান্তি জ্যোতির্ময় পুরুষ তার সামনে দাঁড়িয়ে আছেন। তার অঙ্গ বিচ্ছুরিত জ্যোতিতে রামকানাইয়ের অন্ধকার ঘর আলোকিত। রামকানাই ঘুমের মধ্যে তার বন্দনা করতে লাগলেন। সেই দিব্য পুরুষ রামকানাইকে বললেন, তোমার ভক্তিতে আমি তুষ্ট, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে, আমি তোমার পুত্র হয়ে জন্মগ্রহণ করব। এই কথা বলে সেই দিব্য পুরুষ অন্তর্হিত হয়ে গেলেন। রামকানাইয়ের নিদ্রাভঙ্গ হল। তিনি জেগে উঠে আর সেই দিব্যজ্যোতি পুরুষকে দেখতে পেলেন না, কিন্তু তার মন এক অপার আনন্দে ভরে গেল। এবার নিশ্চয়ই তার মনের বাসনা পূর্ণ হবেই। এই স্বপ্নের কথা তিনি সবার কাছে গোপন রাখলেন। এই ঘটনার কয়েকদিনের মধ্যেই আর একটি অলৌকিক ঘটনা ঘটল কমলা দেবীর জীবনে। একদিন সন্ধ্যাবেলায় কমলা দেবী গৃহদেবতা শিবলিঙ্গের সায়ংকালীন ভোগারতি জোগাড় করছিলেন। অন্য কেউ সেখানে উপস্থিত ছিল না। হঠাৎ তার সামনে শিবলিঙ্গ থেকে এক দিব্য জ্যোতি বার হয়ে তার শরীরে প্রবেশ করল। কমলা দেবী সেই দিব্য জ্যোতির তাপে জ্ঞান হারিয়ে শিবলিঙ্গের সামনে লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে এলে তিনি দেখলেন তিনি স্বামীর কাছে শুয়ে আছেন। তখন তিনি স্বামীকে সেই দিব্য জ্যোতির কথা বললেন। রামকানাইও তখন তার স্ত্রীকে স্বপ্নে সেই দিব্য পুরুষ দর্শনের কথা বললেন।
দুজনেই এবার প্রসন্ন হন এই ভেবে যে তাদের মনোবাসনা এবার পরমেশ্বরের আশীর্বাদে পূর্ণ হতে চলেছে। এই ঘটনার পর কমলা দেবী আবার সন্তান সম্ভবা হলেন। স্বামী স্ত্রী উভয় বুঝতে পারলেন যে এবার তাদের ঘরে স্বয়ং মহেশ্বর পুত্ররূপে অবতীর্ণ হচ্ছেন। তারা সবসময় এক অনাবিল আনন্দ সাগরে ভাসতে লাগলেন। কালে কালে কমলা দেবীর শরীরে এক দিব্য দীপ্তি ফুটে উঠল। তার শরীরে দেখা যেতে লাগলো বিভিন্ন দিব্য লক্ষণ। চোখ বন্ধ করলেই কমলা দেবীর দিব্য দর্শন হয়। একদিন রাতে ঘরের মেঝেতে শুয়ে দেবাদিদেব মহাদেবকে দর্শন করলেন কমলা দেবী। তার পরিধানে ছিল ব্যাঘ্রচর্ম, সর্বাঙ্গে বিভূতি, কণ্ঠে নাগরাজ, ত্রিলোচন, জটাজুটমণ্ডিত মস্তক ও পঞ্চমুখ। এই পঞ্চমুখ পঞ্চবর্ণের ছিল, ধূম্র, পীত, শ্বেত, রক্ত ও অরুণ। তার শিরে ছিল গঙ্গা আর ললাটে অর্ধচন্দ্র। দেবাদিদেব বৃষপৃষ্ঠে আরোহণ করেছিলেন। এই দিব্য দর্শনের কিছুদিন পরেই এলো সেই শুভ দিন। বাংলায় এগারোশো সাঁইত্রিশ সালের আঠেরোই ভাদ্র, ইংরেজির সতেরোশো তিরিশ সালের উনতিরিশে আগস্ট মঙ্গলবার রোহিণী নক্ষত্রে শুভ জন্মাষ্টমীর দিন কমলা দেবী প্রসব করলেন এক দিব্যকান্তি দেব শিশু। শিশুর দেহে এক অপূর্ব দিব্যভাব। রামকানাই অবাক হয়ে দেখতে লাগলেন সেই দিব্যকান্তি শিশুকে আর ভক্তি ভরে স্মরণ করতে লাগলেন দেবাদিদেব মহাদেবকে। যে দেবজ্যোতি নিয়ে এই অনিন্দ্য সুন্দর শিশু শোভা পাচ্ছে কমলা দেবীর কোলে, তাতে স্বামী স্ত্রী উভয়ই বুঝলেন যে এই সন্তান শিব অংশ সম্ভূত। দেবাদিদেব মহাদেবের কৃপায় এই শিশু ধরায় তাদের ঘরে অবতীর্ণ হয়েছেন এই জগৎ সংসারকে আলোকিত করতে। আজ আমি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জন্মলীলা আপনাদের পড়ে শোনালাম, এক অলৌকিক ঘটনা আপনাদের সামনে পাঠ করে শোনালাম। বিষয়টি গ্রহণ করেছি অজানা মহাযোগী বাবা লোকনাথ গ্রন্থটির থেকে। গ্রন্থটির লেখক হচ্ছেন ডক্টর অসীমবরণ দে। গিরিজা লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়। এরপরে আমরা আরও লোকনাথ বাবার জীবনের বিভিন্ন ঘটনা অবশ্যই জানব বাংলার বইঘরে। বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।